NEET के लिए भी प्रिपेयर कराते हैं और बोर्ड्स के लिए भी।
NEET দু হাজার পঁচিশে নজরকাড়া সাফল্য অর্জন করেছে হাওড়া জেলার বীরশিবপুরের Achiever's Site। ধীরে ধীরে বাংলার অন্যতম সেরা NEET প্রস্তুতির প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পাচ্ছে এই কোচিং সেন্টার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা ডাউট সলভিং সুবিধা। প্রতি সপ্তাহের রবিবার নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
আজকে আমরা এক্সাম দিচ্ছি। আমাদের অ্যাচিভার সাইটে প্রতি রবিবার এক্সাম হয়। এখানে বোর্ডসের সাথে সাথে নিট জেই দুটোরই প্রিপারেশন দেওয়া হয়।
আর পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় যাতে অভিভাবকরাও জানতে পারেন তাদের সন্তান কতটা অগ্রগতি করেছে এই সেন্টারে।
আমাদেরকে টেস্ট করে দেখা, আমাদের গার্জেনও এই আমাদের টেস্টটা দেখতে পায়।
বর্তমানে NEET প্রস্তুতির জন্য ভর্তির প্রক্রিয়া চলছে, তবে সিট সংখ্যা খুবই সীমিত।
মানে অন্য জায়গা ছেড়ে এখানে আসছে। তো ওদের কাছ থেকে আমরা শুনেছি অনেক কোচিং সেন্টারে কী হয় যে ইলেভেন টুয়েলভ NEET বাচ্চাদেরকে একসাথে বসিয়ে ক্লাস করিয়ে দেয়। তো এভাবে করলে যে বাচ্চা আছে ওরই ভবিষ্যৎটা খারাপ হয়, আর কিছু না। আর অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটা কথা অবশ্যই বলবো, বাচ্চাদেরকে যখন কোনো ইনস্টিটিউশনে দেবেন অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে দেওয়ার জন্য, কেন কি সাফার পরে গিয়ে বাচ্চারাই করে, বাচ্চাদেরই ভবিষ্যৎ নষ্ট হয়। আমাদের যে অ্যাচিভার সাইট আছে, এখনও আমাদের এখানে অ্যাডমিশান চলছে, ইলেভেনের আর নিটের অ্যাডমিশান চলছে।
তো তাই দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এখন আমরা এক্সাম দিচ্ছি। আমাদের প্রত্যেক সানডে মানে এক সপ্তাহ পর পর আমাদের যা পড়ানো হয় সেটা আমাদের মানে বোর্ডসের জন্য, আমরা এখন ক্লাস ইলেভেনে পড়ছি, তো বোর্ডসের জন্য এক্সাম দেওয়া হয়। আর NEET প্যাটার্নে যেহেতু আমরা NEET দেবো, তাই NEET প্যাটার্নেও এক্সাম নেওয়া হয় প্রত্যেক সানডে।
কেমন পড়াশোনা হয় অ্যাচিভার সাইট?
এখানে খুব ভালো পড়াশোনা হয়, মানে বোর্ডসের সাথে সাথে আমাদের নিটের প্রিপারেশনও দেওয়া হয়।
হ্যাঁ, আজকে আমরা এক্সাম দিচ্ছি। আমাদের অ্যাচিভার সাইটে প্রতি রবিবার এক্সাম হয়। এখানে বোর্ডসের সাথে সাথে NEET জেই দুটোরই প্রিপারেশন দেওয়া হয়। আমাদের রেগুলার সানডেই হয়, একটা সানডে সাবজেক্টিভ, একটা সানডে অবজেক্টিভ। আজকে যেমন আমাদের অবজেক্টিভ এক্সাম চলছে, আমাদের সবার খুব ভালো হচ্ছে। স্যার ম্যাডামরা খুব কোঅপারেটিভ, তারা সবসময় অ্যাভেলেবেল থাকে আমাদের জন্য, সবসময় আমাদের ডাউট সলভ করে, সবসময় হেল্প করে আমাদের।
अच्छा हो रहा है अल्हम्दुलिल्लाह।
अचीवर साइट के
बहुत अच्छा है, बहुत अच्छा पढ़ाते हैं, पढ़ाई यहाँ का बहुत अच्छा है, सब कुछ अच्छा है, फैसिलिटीज़ भी बहुत अच्छा है।
हर संडे में एग्जाम?
हाँ, एक संडे सब्जेक्टिव होता है, मतलब इलेवन ट्वेल्थ का एक संडे सब्जेक्टिव और नेक्स्ट संडे ऑब्जेक्टिव। NEET के लिए भी प्रिपेयर कराते हैं और बोर्ड्स के लिए भी।
এখন আমাদের এখানে ক্লাস ইলেভেন আর টুয়েলভের টেস্ট চলছে। ইলেভেন আর টুয়েলভের সমস্ত ছেলেরা এবং মেয়েরা টেস্ট দিচ্ছে। আমাদের এখন আজকে যে আছে মেনলি NEET basis ওদের টেস্ট হচ্ছে, যেমন নিটের কোশ্চেন হয় সেভাবে এমসিকিউ, চারটে করে অপশানস, ওএমআর বানিয়ে আমরা এখন এক্সাম নিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের এই টেস্টটা প্রত্যেক রবিবার হয়, প্রত্যেক সানডে হয়, প্রত্যেক উইকে Monday to Saturday total class চলে। যতটুকু ক্লাসে পড়ানো হয়, যতটুকু টপিক হয় সেই টপিকের উপর এভরি সানডে আমরা টেস্ট নিই। তার সাথে সাথে রিভিশন টপিক্সও থাকে, যাতে মানে বাচ্চারা মানে নতুন জিনিসগুলো পড়তে থাকে, তার সাথে পুরানোগুলো রিভিশনও করতে থাকে।
जैसे कि हम लोग हर सप्ताह मेजर टेस्ट लेते हैं, बीच में भी हम लोग टेस्ट लेते हैं, लेकिन ये मेजर टेस्ट जो होता है पूरे सप्ताह का जितना पढ़ाया हुआ होता है उतना हम लोग एक बार में अच्छे क्वेश्चन सेट करते हैं। क्वेश्चन भी यहीं पे सेट होते हैं। और इससे फिर इसके बाद क्या है कि कोई ये एग्ज़ाम दे के फिर इसका एवैल्यूएशन होता है, पेरेंट्स के पास जाता है इसका सारा डाटा, और फिर हम लोग फिर जो भी लोग का दिक्कत होता है इस क्वेश्चंस में, ये सब ये सब टेस्ट में, वो फिर आज रात को जैसे हम लोग इसका डिस्कशन करेंगे। तो ये सब से हम लोग चाह रहे हैं कि ये एवैल्यूएशन हो बच्चा का और अच्छे से मतलब पढ़ाई हो।
এখন এক্সাম চলছে আমাদের প্রত্যেক সপ্তাহে, এরম প্রত্যেক রবিবারে আমাদের এক্সাম চলে। অবজেক্টিভ এক সপ্তাহে, পরের সপ্তাহে আবার সাবজেক্টিভ এক্সাম হয়। আর এগুলো এক্সামগুলো আমাদের নেওয়ার কারণ হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমরা কী পড়ছি না পড়িনি আমাদেরকে টেস্ট করে দেখা, আমাদের গার্জেনও এই আমাদের টেস্টটা দেখতে পায় আমরা কীরকম কী করছি পড়াশোনা।
পরীক্ষা ভালোই হচ্ছে। অ্যাচিভার সাইট একটা খুব ভালো একটা ইলেভেন টুয়েলভ নিট সব কিছুতে ভালো, জেইও জেইইতেও এখানে কোচিং দেওয়া হয়, সব কিছু অলমোস্ট ভালো।
প্রত্যেক সপ্তাহে এক্সাম?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে এক্সাম নেয়, একবার সাবজেক্টিভ একবার অবজেক্টিভ নেয়, পরপর সপ্তাহ মানে প্রত্যেক সপ্তাহে অলমোস্ট এক্সাম নেয়।
मेरा नाम अरहम रहमानी है, किशनगंज बिहार। हम लोग का यहाँ वीकली टेस्ट होता है और इस इस टेस्ट में हमें पता चलता है हम लोग कितने पानी में हैं। और यहाँ पे जो वीकली टेस्ट होता है वो ओ एम आर बेस्ड होता है और रिटन बेस्ड भी होता है।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে এক্সাম। হ্যাঁ, প্রতি সপ্তাহে এক্সাম হয়। একটা সাবজেক্টিভ এক্সাম হয়, একটা অবজেক্টিভ হয়।
এর থেকে তোমরা কী বুঝতে পারো?
এতে মানে দুটোই বোর্ডের জন্যও ভালো প্রিপারেশান হবে আর নেট জেইর জন্যও ভালো প্রিপারেশান হবে।
তো যারা অ্যাচিভার সাইট সম্পর্কে জানে না তাদের উদ্দেশ্যে তুমি কী বলবে?
এসে ঘুরে দেখে যেতে পারে একবার জায়গাটা কেমন।
জানি যে এখন অনেক অনেক নামি দামি অনেক সেন্টার আছে, এখন তো দেখতে গেলে অনেকই নিটের কোচিং সেন্টারও খুলে গেছে, কিন্তু সবার থেকে আমাদের অ্যাচিভার সাইট অনেক আলাদা। কেন কি আমাদের এখানে চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া হয়, স্টুডেন্টদেরকে সবসময় সাথে নিয়ে চলা হয়, এখানে সবসময় টিচার্সরা থাকেন, তার সাথে সাথে একদম মানে আমরা একদম শিডিউল করে স্ট্রিক্টলিভাবে ফলো করে প্রত্যেক সানডে আমরা এক্সাম নিই। ক্লাস ইলেভেন থেকেই নিটের ফাউন্ডেশন স্টার্ট হয়, ইলেভেন টুয়েলভ প্লাস নিট আমাদের একসাথে চলে। যারা ইলেভেন টুয়েলভের আলাদা আলাদা ক্লাস হয়, ইলেভেনে আলাদা, টুয়েলভে আলাদা, নিটের আলাদা। অনেক কোচিং সেন্টারে আমরা দেখেছি মানে স্টুডেন্টরা আসে মানে অন্য জায়গা ছেড়ে এখানে আসছে। তো ওদের কাছ থেকে আমরা শুনেছি যে অনেক কোচিং সেন্টারে কী হয় যে ইলেভেন টুয়েলভ নিট বাচ্চাদেরকে একসাথে বসিয়ে ক্লাস করিয়ে দেয়। তো এভাবে করলে মানে যে বাচ্চা আছে ওরই ভবিষ্যৎটা খারাপ হয়, আর কিছু না। আর অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটা কথা অবশ্যই বলবো, বাচ্চাদেরকে যখন কোনো ইনস্টিটিউশনে দেবেন অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে দেওয়ার জন্য। কেন কি সাফার পরে গিয়ে বাচ্চারাই করে, বাচ্চাদেরই ভবিষ্যৎ নষ্ট হয়। আমাদের যে অ্যাচিভার সাইট আছে, এখনও আমাদের এখানে অ্যাডমিশান চলছে, ইলেভেনের আর নিটের অ্যাডমিশান চলছে। অ্যাডমিশানের জন্য আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর বাকি অ্যাডমিশান আমরা আপনারা ডাইরেক্ট এসে আমাদের ক্যাম্পাস ভিজিট করে স্টুডেন্টদের সাথে ইন্টারাকশান করে এখানে যে টিচার্সরা আছে, যে ফ্যাকাল্টিজ আছেন তাদের সাথে কথা বলতে পারেন। এসে ক্যাম্পাস আপনারা দেখে যান, আমি এক বলবো, আপনাদের রিকোয়েস্ট করব। আর সবথেকে বড় যেটা হলো যে স্টুডেন্টরা এখন ক্লাস ইলেভেন টুয়েলভ হলো কেরিয়ার তৈরি করার সবথেকে বড় স্টেপ। এই যে ক্লাস ইলেভেন টুয়েলভ যে স্টুডেন্টরা যত ভালোভাবে করবে তাদের ভবিষ্যৎ তত ভালো হবে। তো অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে আপনারা যখন নিজের বাচ্চাকে দেবেন, কোনো মানে শুধু নাম দেখে না দিয়ে ভালোভাবে মানে ক্যাম্পাস দেখে ভালোভাবে পরীক্ষা করে নিরীক্ষণ করে তারপরেই দেওয়ার জন্য। আর আমাদের অ্যাচিভার সাইটে এখন অ্যাডমিশান চলছে, খুব কম সিটই বাকি আছে ইলেভেন আর নিটের। যারা যারা অ্যাডমিশান নিতে চান খুব শীঘ্র আমাদের সাথে যোগাযোগ।